প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো টমেটো বাজারে কিভাবে বাজারজাত করে। আসলে টমেটো আমরা বাজার থেকে কিনে খাই, এটা সাধারণভাবে মেনে নিলেও এর পিছনে অনেক বড় একটা গল্প থাকে। কৃষক তার টমেটোকে আগে একত্রে জড়ো করে তারপরে ক্যারেট করে। এটা কিন্তু অনেক কষ্টদায়ক এবং কাজটা প্রসেসিং করতে অনেক সময় লাগে। আমরা শুধু বাজার থেকে কিনে নেই মনে করি এটাই বুঝি শেষ, না, এর পিছনে দেখেন আজকে কিভাবে এই যে ক্যারেটের মাঝখানে তার সাজানো লাগতেছে, তারপরে প্রতিটি বেগুনে হাত দিয়ে দেখতে হইতেছে এটা ভালো কিনা, ভালো না হইলে দেওয়া হয় না, খারাপটা ভালোটাই প্যাকেট করা হয়। দেখুন তারা বাছাই করে একটা ক্যারেট বাজারজাত করার জন্য প্রস্তুত করতেছে। এটা করতে সময়েরও ব্যাপার, সময়ের ব্যাপার এবং কষ্টসাধ্য ব্যাপার। তারপরও কৃষকের মুখে হাসি ফোটে যখন বাজার ভালো যায়, মাল বিক্রি হয়, টাকা আসে, তখন কিন্তু আর এই কষ্টটা মনে থাকে না। এবারের ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারপরও কিন্তু বাজারে তেমন একটা দাম পাচ্ছে না কৃষকরা। দেখুন আস্তে আস্তে কথা বলতে বলতে একটি ক্যারেট প্রস্তুত প্রণালী শেষ হওয়ার পথে লাস্ট পর্যায়ে এসে এটাকে এমন সুন্দরভাবে সাজানো হয় যা দেখলে মন জুড়িয়ে যায়। এই দৃশ্যটা দেখার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে ভিডিও লাস্ট পর্যন্ত। তারপরে দেখতে পারবেন যে কিভাবে একটা কৃষক এই একটা ইয়েকে সাজায়, ক্যারেটকে সাজায় বাজারজাত করে। আসলে দেখতে টমেটো সবার কাছেই আকর্ষণীয়, লোভনীয়, কেননা এর কালার লাল, লাল কালার সবারই পছন্দ মোটামুটি। আর টমেটো তো মোটামুটি আমি আমার মনে হয় যে কারোর অপছন্দ এমন থাকতেই পারে না। আজকে দেখলেন একটা ক্যারেট কিভাবে বাজারজাত করার জন্য কৃষক কষ্ট করে, সময়ের ব্যাপার, কষ্টের ব্যাপার, সবকিছু মিলে কৃষকের কষ্ট। এটা থাকে না কখন, যখন কৃষক বাজারে এই ফলনটা হওয়ার পরে মালের দামটা ন্যায্য মূল্য পায়। এবারের ফলন বেশি হওয়ার কারণে এবং রমজান মাস চলছে, মানুষের কেনাকাটা একটু কম, খাওয়া দাওয়ার পরিমাণটা কম থাকে, এই জন্য কৃষকের সবজির দামটা অনেকটাই কম। যাক, সব দিকে আলহামদুলিল্লাহ, যারা কিনতেছে তাদের জন্য ভালো, যারা বিক্রি করবে তাদের জন্য আসলে এটা একটা, ওরা তো ক্ষেত করছে টাকা খরচ করে, ঠিক না? এটার জন্য ছিল কৃষকের ন্যায্য দাম পাওয়া। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। শেষ পর্যায়ে আমরা চলে আসছি ক্যারেটের শেষ পর্যায়ে। দেখতে ক্যারেটটাকে অনেক সুন্দর লাগে, দেখলে মনে হয় যে এখান থেকে খেয়ে নেই। আসলে এভাবে বাজারজাত হওয়ার পরেও বাজারে যে এটা এলোমেলো হয়ে যায়, আমরা এই সৌন্দর্যটা বাজারে দেখতে পারিনি। দেখুন একটা ক্যারেট সবচাইতে আকর্ষণীয় মুহূর্ত হলো এটা। এই এই পেপার দিয়ে ডাকনা দেওয়া হয় যেন উপর থেকে কোনো দাগ না লাগে, কেননা একটার উপরে আরেকটা ক্যারেট নিয়ে যায়। আজ দেখালাম ক্যারেট কিভাবে করে, পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।